কার সিদ্দিক র দিয়ে দান একটা বকরিরে হাত কয় ও বকরির বাচ্চা তোর কপাল কত ভালো আমি আবু বকার মানুষ না হইয়া যদি বকরির বাচ্চা হইতাম তাহলে তো আমি কামিয়াব হয়ে যাইতাম বকরির বাচ্চা তোর তো কোনো আজাব নাই জাহান নাম নাই আর আমি আবু বকরের তো কবর আছে হাসর আছে পুলসিরাত আছে মিজান আছে আমি আবু বকরকে যদি আল্লাহ ধরিয়াই ফালায় আমি আবু বকরের জাহান্নামের নামের কাউ যখন হাতের মধ্যে লাগিয়া শুবা বড় পক্ষে উঠবে না একটা সেকেন্ডের আযাব আমি আবু বকর সহ্য করতে পারবো না আবু বকরের মতো দাঁত যদি কান্না করতে পারে ও আল্লাহর আশেক পাগলেরা গুণার দিয়ে তাকাই একটু চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাকো আর বলো হে পাথরের মতো শক্ত চোখে পানি ডানে কত পাবনা চোখে পাবি আমার কপাল খারাপ আমার চোখে পানি নাই কান্না নাই আমার কপাল এত খারাপ আমার ডানে কান্নার আওয়াজ আমার বামে কান্নার আওয়াজ আমার সামনে কান্নার আওয়াজ আমার কপালে এত খারাপ কেন এত চোখে পানিও নাই কারণে দিলটা পাথর হয়ে গেল এই পাথরওয়ালা দিল কি আর নরম হবে না আয় আল্লাহ এই কান্নাওয়ালাদের বরকতে আমাদের দিলটা নরম বানাইয়া দেয় কান্নাওয়ালা চক দান করে আয় আল্লাহ গুণার থেকে তওবা করতেছি আর গুনা করবো না আর গুনা করব يا مديرك يا ابنك خاصتو وقررتو فيك الساعة شيء عظيم يوم ترونها <applause> تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى. ولكن عذاب الله شديد আল্লাহ তালা বলেন এ মানুষেরা আমি তোমরা তোমাদের সিংহ দাঁড়ায় করো ইসরাফিল আল্লাহ ফেরেসা আল্লাহ অনার করবে কেয়ামতের আগে হুংকার দিয়ে দাও বাসিতে তুমি সিগন্যাল দাও ইসরাফিলের ফুটকারের আওয়াজ এতটা ভয় রূপ ধারণ করবে আওয়াজ শুরুতে ছোট এবার বাড়তেছে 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 বাড়তেছে। বাড়তেছে এতটা বাড়বে বাড়তে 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 জিন্দা মানুষগুলো ব্যবসায় জমিনে পড়ে যাবে আল্লাহ নিজেই বলেন এমন ভয়ংকর আওয়াজ হবে ইয়াউমা তা রউনহা তাযহালু কুল্লু মুরদি আতিন আম্মা আরদাআ এর বান্দা মা যখন বাচ্চাটারে দুধ দপান করাইতেছিল ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের আওয়াজ এত বিকট হবে বাচ্চা মায়ের দুধের স্তন ছাড়িয়া পড়িয়া যাবে মা এর ভাবে না কখন বাচ্চাটা দুধের বোটা ছেড়ে দিল কেমন ভয়ংকর আওয়াজ হবে যে মা অনুভব করবে না বাচ্চাটা কখন হাতের থেকে পড়ে গেল ওয়াতা ক্বুল্লু হামলিন হামলাহা এবং গর্ভবতী মা বাচ্চাটা প্রসব করে দিবে কখন বাচ্চা পেটের থেকে বের হয়ে গেল মাও নিজে টের পাবে না কি পরিমাণ ভয়ঙ্কর অবস্থা হবে শুধু তাই না আল্লাহ বলেন ইসরাফিলের শৃঙ্গার ফুৎকারের আওয়াজে সাধারণ মানুষগুলো পাগলের মতো মাতালের মতো নেশা পান করার মতো হেলে দুলে পাগলের মতো পরে যাবে বলবে এমন কেন করতেছো ওয়া সুকারা তোমরা কি নেশা পান করেছো পাগলের মতো পড়ে যাও কেন বলবে ওয়া মা আমরা কি নেশা পান করি নাই তো এমন কেন করো আল্লাহর পক্ষ থেকে জবাব হবে ওয়া লাকিন্না আযাবাল্লাহি shadid আল্লাহর আজাব বড় ভয়ঙ্কার আজাব আল্লাহর আজাব কতটাই ভয়ংকার আল্লাপাক অতীতের নবীদের এমন বাতাস দিছেন বাতাসের কারণে মানুষ ধ্বংস হয়ে গেল এমন চিৎকার দিছে চিৎকারের কারণে মানুষ সব ব্যসয়ে পড়ে গেল আল্লাপাক বলেন আমাকে ভয় করার এক অর্থ আমার আজাবেরে ভয় করো কারণ আমি আল্লাহ যদিও ভয়ঙ্কার না আমার বড় ভয়ঙ্কর দুই নাম্বার অর্থ হলো আল্লাহ আসলেই ভয়ঙ্কর আল্লাহ আসলেই বলে কেমন ভয়ঙ্কর আল্লাহ যত বড় তার দয়া যেমন বড় তার রাগ তত বড় বলে রাগটা কখন হবে বলে কেয়ামতের ময়দানে আল্লাহ রাগ হবেন হাসরের ময়দানে যখন ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে জমিনটা সমতল হয়ে যাবে পাহাড় নাই সব ধ্বংস হয়ে যাবে ইজার শামসু কুবিরত ও ইজান নুজুম কাদারত এইভাবে পাহাড়গুলো তুরার মতো থাকবে এইভাবে আসমান আসমানের জায়গায় থাকবে না সবগুলো ধ্বংস সমতল জমিন যখন যাবে তখন আল্লাহ দুইজন ফেরেশতা পাঠায় বলবে যাও আগে একজনের পাঠায় কইব ইব্রাহিম আমি যদি আজকে যেই রাগ আমার এই রাগ তো ঠান্ডা করার কেউ নাই তো কেউ বলবে বাবায় রাগ করছে ছেলেরে ভাইলে আজ নাই ফেলাম তো মা গিয়া বাবারে রাগ ঠান্ডা করে না এমন রাগ করিও না এই মুহূর্তে একটা হয়ে তুমি নিজেই আবার কান্না করবা সর্বনাশ হয়ে গেল আল্লাহ হাসরের দিন রাগ করলে ঠান্ডা করবে কে পাক কেয়ামতের ময়দানে বিশাল একটা ব্যানার লাগাইবেন ব্যানারের মধ্যে আওয়াজ হবে লিমা নিল মুল শয়তানটা করে কেঁপে উঠবে এত বিকট আওয়াজ আল্লাহর এত রাগ এই রাগ কে থামাবে আল্লাহর সাথে তখন কেউ কথাও বলতে পারবে না সব উলঙ্গ আল্লাহর নবীকে আল্লাহ বলবেন জিব্রাইল যাও আমি হাসরের ময়দানে মানুষগুলো হাজির করার আগে আমার বন্ধুটারে নিয়ে আসো কয় নবীর কই ভাই কয় সে তো মদিনার রওজা আছে কয় রওজা টওজা নাই জমিন সমান কয় যাও এ বরাবর সোজা হাঁটো হাঁটতে হাঁটতে সামনে গিয়ে দেখবা আমার মদিনার রসুল যেখানে রওজায় আসেন ওখান থেকে একটা নূরের বাতি দেখবা উপরের দিকে ঝলমল করতেছে তুমি ওখানে গিয়া সালাম দিবা আল্লাহর পক্ষ থেকে দেখবা রসুল দাঁড়ায় যাবে আল্লাহ বলবেন কুরসির মধ্যে আল্লাহ ডান পাশে বসাবেন কোন পাশে আল্লাহ আমার নবীকে ডান পার্শে বসাবেন এবার আল্লাহ পাক হাসুরের ময়দানে দুইজন ফেরেশতা পাঠায় বলবেন একজনে পিছে আর একজন সামনে সব মানুষগুলো আমার কাছে জমা করো এবার খবর থেকে সব উঠবে একজন পেছনে আর একজন সামনে সব জমা কইরা আল্লাহর আদালতে হাজির করবে এই পুরা জমিন হবে কেয়ামতের মার সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয় আদালত আল্লাহ সেখানে বসবেন ডান পার্শে থাকবেন রহমাতুল

এরপরে মানুষগুলো যখন এক এক করে হাজির হয়ে যাবে আল্লাহ পাক এবার হুংকার দিয়ে বলবেন আজকের এই মাঠের রাজত্ব কার আল্লাহ পাকেরই এই আওয়াজটা এত বিকট হবে হাসরের মাঠের মানুষগুলো বেউশ হইয়া নিজের একটা কদমের উপরে দাঁড়ায় থাকবে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত এইবার আল্লাহ তো রাগ আর রাগে তুই রাগ আল্লাহকে কেউ বলারও সাহস নাই আল্লাহ একটু থামে আল্লাপা কে তো রাগ হবে কেউ থামাইতে পারবে না নবীজি বলেন আল্লাহ যে আমার ডান পার্শ্বে নিয়ে বসাইবেন এখানে একটা কাজ হবে কয় কি আল্লাপা সূর্যের উপরে ধমক দিছে এই সূর্য তারি নিচে নেমে আয় আমার বান্দাদের দিকে উপরে আইসা তোর যত মুখ উপরে ছিল সব নিচে কর যত তাপ আছে সব ছেড়ে দে যত তাপ আছে জমিনের মধ্যে ছেড়ে দে এই জাহান নামের আওয়াজ জাহান নাম দরাইতেছে হাল মিম মাজি আমার পেটের ক্ষুধা নিবারণ করো রে আল্লাহ এইভাবে এমন আওয়াজ আর আওয়াজ আল্লাহ পাক শুধু রাগের আওয়াজ দিবেন আবার বলবেন মমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন ও গুনাহগারের দলেরা নেককারদের থেকে তোমরা আলাদা হয়ে যাও আল্লাহ পাকের এতটা রাগ কে রাগ থামাইবে আল্লাহর রাগ কে সংযোজন করবে সংবরণ করবে আল্লাহর রাগটা থামানোর কারো ক্ষমতা হবে না নবী বলেন আল্লাহ যখনই মারাত্মক রাগের ভিতরে হঠাৎ করে আল্লাহ যখন একটা নজর দিয়ে আমি মোহাম্মদের দিয়ে তাকাইবে আগুনে পানি ডাললে যেমন ঠান্ডা হয়ে যায় আমার আল্লাহ আমি মোহাম্মদের দিয়ে তাকানো মাত্র আল্লাহ ঠান্ডা হয়ে যাবে আল্লাহকে বলতে হবে না আল্লাহ ঠান্ডা হয়ে যান আমি মোহাম্মদের দিয়ে তাকাইয়া আমার বাবু আমার আল্লাহ দুর্বল যখন হইয়া যাবে আমি মোহাম্মদের দিয়ে তাকাইয়া পাওলার তো মায়ার জন্ম হয়ে যাবে ও নবী আপনার উত্ততে রাখ আমার আল্লাহ পাক যখন মায়ার নজর দিয়ে এবার মায়ার সুরে ডাকবে ও আমার সূর্যের গরম লাগলে সহ্য করতে পারবা যাও তোমরা আমি আল্লাহর ডান আমি আল্লাহ ডান পার্সে নূরের তৈরি আর সে আজিম ওই আর সে আজিমের মধ্যে গিয়া তোমরা আশ্রয় নাও আরশে আজিমের মধ্যে গিয়ে তোমরা আশ্রয় নাও সূর্যের গরম লাগলে তোমরা কেউ সহ্য করতে পারবে না কারণ সূর্যের গরম লাগা মাত্র মাথার মাগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে ওই সময় ই আমাদের ই নবী আল্লাহর ডান পাশে বসা কেউ আমার আল্লাহর মোহাব্বতে আপন না ঈসা নবীও কাঁদবেন ও আল্লাহ আমাকে বাঁচাও মুসা নবী কাঁদবেন আল্লাহ বাঁচাও এবার আহিন নবী কাঁদবেন আল্লাহ বাঁচাও আর আমার মায়ার নবী বলবে আল্লাহ আমার উন্নতির বাঁচাও ও আল্লাহ উন্নতগুলো বাঁচাও আমার একটা তো জাহান নামের দিকে না যায় আমার উম্মতগুলোরে আল্লাহ বাঁচাইয়া দাও আমার একটা উম্মত নামে থাকা অবস্থায় আমি মোহাম্মদ জান্নাতের তালা করব না এর নবীর আশেক আল্লাহ তালা বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহাল হিয়াল মাকওয়া যারা হাশরের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে নিজেকে গুণার থেকে বাঁচাইয়া আল্লাহর কাছে ন্যায় আমলের জন্য প্রার্থনা করবে চলবে আল্লাহ বলেন আমি তার ঠিকানা জান্নাতুল মাদান করব। হাসরের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়টা অন্তরে ঢুকাইয়া বান্দা গুণার থেকে নিজেকে বাঁচাও আজকে গোপনে গুণা করি যাই করি না কেন কেউ দেখে না কেউ দেখে না কেয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালতে দাঁড়াইয়া আল্লাহ বলবেন হিসাব দাও ও বান্দা জীবনে যত আমল করেছো গুণা করেছো আজ করায় গন্ডায় হিসাব দেওয়া লাগবে আর যারা ন্যাক কমলওয়ালা আল্লাহ এদেরকে বলবেন তোমরা সূর্যের করম যেন মাথায় না লাগে নূরের তৈরি আর সে আজিমের নিচে গিয়া ছায়ায় আশ্রয় নাও আমার মায়ার নবী গিয়া তোমাদের সহ জান্নাতের ময়দানে যাবে ওখানে আমার নেককার বান্দারা আছে সেখানে যাও ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিঈ ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া তালা বলে জান্নাতে যাওয়ার আগে আমার খাজ বান্দাদের মজলিসে যাও আমার খাজ আশেকদের মজলিসে যাও এরপরে তাদের নিয়ে জান্নাতে ঢুকবা আমার খাজ বান্দাদের তাদের সহ তোমরা জান্নাতে যাও আগে আমার খাস বান্দাদের কাছে যাও আর যারা গুনাগার আল্লাহ বলবেন তোমরা নেককারদের থেকে আলাদা হইয়া যাও তোমাদেরকে আমি আল্লাহ আলাদা ভাবে নামা হাতে দিব আল্লাহ বলেন ওই হাসরের ময়দানে মা সন্তানের পরিচয় দিবে না ভাই ভাইয়ের পরিচয় দিবে না সন্তান মা বাবার পরিচয় দিবে না ওই কঠিন সময় এমন পরিস্থিতি হবে নবীজি ঘরের মধ্যে বসে বসে কান্না করতেছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন নবী কাঁদেন কেন নবী বলেন আয়েশা একমাত্র হাশরের কঠিন সময়ের কথা মনে পড়েছে এই জন্য কান্না করি ওই সময় কেমন ভয়ঙ্কর অবস্থা হবে যেই ভয়ঙ্কর অবস্থার কারণে সমস্ত নবীরা নাফসি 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 বলে কান্না করবেন আর আমি মুহাম্মদ শুধু উম্মত উম্মতি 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 বলে আল্লাহর কাছে আবদার জানাবো এরে নবীর আশেক উম্মতের দল এই জন্য নিজে নিজে ঠিক থাকবো দূরের কথা খাটি আল্লাহ আল্লাহদের মজলিশে গিয়েই তো নিজের ঠিক রাখা যায় না মুরুব্বি সারা চললে তো মোটেই ঠিক থাকা অসম্ভব হয়ে যাবে এই জন্য আল্লাহ পাক বলেন ও বান্দা তোমরা আমার খাস গোলাম যারা তাদের বন্ধু হইয়া থাকো কুনু মা সাদিকিন আমার যারা খাস দাস বন্ধু হইয়া নিজের জাহের বাতেরকে কে করে নাও আল্লাহর কাছে বিনয়ের সাথে গুণার থেকে তওবা করো গুণা করা অতটা মারাত্মক না বরং তওবা না করা যতটা মারাত্মক আল্লাহ বলেন আমি তো গফফার নামের ব্যানার লাগায় তোমারে ডাকতেছি ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ এরে বান্দারা তোমরা তোমরা আমার রহমতের দরজায় ফিরে আসো তোমরা আমাকে সারিয়া কই যাও যেদিকেই যাবা সেদিকেই তো জাহান নামের আগু তোমরা কোথায় যাও আমার রহমতের দরজা সারা আর কোন নাজাতের দরওয়াজা নাই ওতে বাল্লার কাছে দুই ফোঁটা চোখের পানি সেরে কাঁদো আর আল্লাহকে অন্তর দিয়ে ডাকো আর বলো হে মালিক এই মজলিশে আমার মতো গুণাগার কেউ নাই আমাকে সবাই মাওলানা বলে মুক্তি বলে আমাকে সবাই হুজুর বলে অথচ আমি আমল নামার দিয়ে তাকায় দেখি আমার থেকে কুকুর ভালো আরে আবু বাকার সিদ্দিক রাদি আল্লাহ একটা বকরির হাতে নিয়ে কয় ও বকরির বাচ্চা তোর কপাল কত ভালো আমি আবু বকার মানুষ না হইয়া যদি বকরির বাচ্চা হইতাম তাহলে তো আমি কামিয়া ভয়া যাইতাম বকরির বাচ্চা তোর তো কোনো আজাব নাই জাহান নাম নাই আর আমি আবু বকরের তো কবর আছে হাসর আছে পুলসিরাত আছে মিজান আছে আমি আবু বকরকে যদি আল্লাহ ধরিয়াই ফালাই আমি আবু বকরের জাহান আর সহ্য করতে পারবো না আবু বকরের মতো বান্দা যদি কান্না করতে পারে ও আল্লাহর আশেক পাগলেরা গুনার দিয়ে তাকাই একটু চোখের পানি সেরে আল্লাহকে ডাকো আর বলো হে মালি গুনার কারণে তিনটা পাথরের মতো শক্ত চোখে পানি ও ডানে ভাবে কত পান্তা চোখে পা চোখে পানি নাই কান্না নাই আমার কপালে তো খারাপ আমার ডানে কান্নার আওয়াজ আমার বামে কান্নার আওয়াজ আমার সামনে কান্নার আওয়াজ আমার কপালে তো খারাপ কেন এত চোখে পানিও নাই গুনার কারণে দিনটা পাথর হয়ে গেল এই পাথরওয়ালা দিল কি আর নরম হবে না বরকতে আল্লাহ কান্নাওয়ালা চক্ষদান করেন আয় আল্লাহ গুনার থেকে দৌবা করতেছি আর গুনা করব না আর গুনা করব না রে আল্লাহ আয় আল্লাহ মেহের আমাদেরকে আপনি খাস তো করার তৌফিক দান করেন আপনার খাস অলিদের বন্ধু হইয়া আমাদের স্লাহে বাতেন করার তৌফিক দান করেন আয় আল্লাহ আমাদের গুণামুক্ত জীবন উপহার দান করেন আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমাইয়া দেন আয় আল্লাহ এই মজলিস থেকে আমাদেরকে নেককার বানাইয়া ফিরাইয়া দেন নবীজির সুন্নতলা জিন্দগি আমাদের